আমরা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করে থাকি ফোনের মধ্যে দিয়ে। আমাদের ফোনের মধ্যে গুরুত্বপূর্ণ একটি অংশ হল ব্যাটারি। আপনি কি জানেন মোবাইলের ব্যাটারি কিভাবে তৈরি হয়? না জেনে থাকলে চলেন জেনে আসা যাক। আমরা এখন সরাসরি চলে যাব ফ্যাক্টরিতে। সেখান থেকে দেখার চেষ্টা করব কিভাবে এই ব্যাটারিগুলো তৈরি করা হয়। এই ব্যাটারি তৈরি করার জন্য প্রথমে কাঁচামালগুলো সংগ্রহ করা হয়। পাতলা অ্যালুমিনিয়ামের ফয়েল পেপার থাকে, যেগুলা ব্যাটারির ভেতরে দিয়ে দেওয়া হয়। এই কাঁচামালগুলো সংগ্রহ করে তারপর সেগুলোকে মেশিনের ভেতরে দিয়ে দেওয়া হয়। এখন এই পাতলা ফয়েল পেপারের ভেতরে আরও একটি কেমিক্যাল মিশ্রিত রং মেশানো হয়, যেটা আমাদের অ্যানোড এবং ক্যাথোড প্রান্ত হিসেবে কাজ করে থাকে। এরপর সেগুলোকে আবার রোলে রূপান্তর করা হয় এবং এই রোলটা খুলে তারপর আরও একটা মেশিনের ভেতরে দিয়ে দেওয়া হয়। এই মেশিনের মাধ্যমে এই ফয়েল পেপারের ভেতরে আরও একটা কোটিং অ্যাড করা হয়। এরপর এই ফয়েল পেপারের ভেতরে আরও একটা পাতলা আবরণ যুক্ত করা হয় এবং ফাইনালি বড় ফয়েল পেপার থেকে কেটে ছোট ছোট অংশে রোল তৈরি করা হয়। এটা এমনভাবে মেজারমেন্ট করা হয় যাতে প্রত্যেকটা ব্যাটারির ভেতরে সমানভাবে মিলে যায়। এখানে দুইটা সেল বের করার জন্যই টেপিং করে আলাদা করা হয়েছে। যেরকম আমরা ব্যাটারিতে দেখতে পাই প্লাস এবং মাইনাস প্রান্ত, সেই প্লাস এবং মাইনাস প্রান্তের জন্যই কিন্তু এখানে টেপিং ব্যবহার করা হয়েছে। এরপর এই মেশিনের মাধ্যমে সেই পেপারগুলোকে একত্রে জোড়া লাগানো হয়। এই প্রান্তে ব্যাটারিগুলোকে নিয়ে একটি নির্দিষ্ট শেপের ভেতরে চাপ দেওয়া হয়, যার কারণে ব্যাটারির ভেতরে ফাঁপা অংশগুলা চলে যায় এবং অ্যানোড এবং ক্যাথোড প্রান্ত বা প্লাস এবং মাইনাস প্রান্ত আমরা ফাইনালি দেখতে পাই। এরপর ভালো ব্যাটারিগুলোকে বাছাই করে আলাদা করে দেওয়া হয়। এরপর সেই ব্যাটারির ওপরে যুক্ত করা হয় আরও একটি অ্যালুমিনিয়ামের পেপার, যেটা ওপরে কভার হিসেবে কাজ করে থাকে। এরপর আরও একটা মেশিনের মাধ্যমে চাপ দিয়ে চতুর সাইডে সিল করে দেওয়া হয়। এই মেশিনের কাজ হলো এর ভেতরে টেপিং করা। এরপর এই মেশিনটি দিয়ে আবার চেক করা হয় যে ফাইনালি ভালো ব্যাটারিগুলোকে বাছাই করে আলাদা করে দেওয়া হয়। এরপর ম্যানুয়ালি চেক করা হয় যে সবগুলো ঠিকঠাক আছে কিনা। ফাইনালি ভ্যাকুয়াম করার পর ব্যাটারিগুলার কন্ডিশনগুলো ঠিক দেখতে এরকম হয়। সে নির্দিষ্ট টেম্পারেচার হওয়ার পর সেখান থেকে ব্যাটারিগুলা বের করে এরপর ম্যানুয়ালি হাত দিয়ে একটা একটা করে এই মেশিনের ভেতরে রেখে দেওয়া হয়। নর্মালি এটা কত ভোল্টের ব্যাটারি হবে সেটা এখানে লেবেলিং করে দেখানো হয়। এরপর সেই ব্যাটারিগুলোকে সারিবদ্ধভাবে আরও একটা মেশিনের ভেতরে দেওয়া হয়। সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এখান থেকে বের করে প্যাকেজিং করে দেওয়া হয়। এটাই হচ্ছে ব্যাটারি তৈরির সর্বশেষ ধাপ, যেখানে ব্যাটারিগুলোকে সুন্দরভাবে বসিয়ে প্যাকেজিং করা হয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্টে করতে ভুলবেন না, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, যাতে পরের ভিডিও মিস না করো। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।